ভারতীয় জাতীয় কংগ্রেসের 139তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। এই প্রতিষ্ঠা দিবসের সাথে সঙ্গতি রেখে দরং জেলা কংগ্রেস কমিটি একটি সভা অনুষ্ঠিত করে। দরং জেলা কংগ্রেস কমিটির বিষয়া এবং সকল কর্মকর্তাদের নিয়ে রাজীব ভবন থেকে 15 নম্বর রাষ্ট্রীয় ঘাইপথ হয়ে দরং জেলার ডেপুটি কমিশনারের কার্যালয় পর্যন্ত এই যাত্রা শেষ করে এবং এই যাত্রায় বিভিন্ন স্লোগান দিয়ে মুখরিত করে। নিখিল ভারত কংগ্রেস কমিটি জিন্দাবাদ, মহামানব মহাত্মা গান্ধী জিন্দাবাদ ধ্বনি দিয়ে এই যাত্রা শুভ আরম্ভ করে। এই যাত্রাতে অংশগ্রহণ করেন দরং জেলা কংগ্রেস কমিটির সভাপতি মাধব রাজবংশী, গ্রাম পঞ্চায়েতের সভাপতি অনিতা রাজবংশী এবং সকল কর্মকর্তারা। কংগ্রেস কমিটির উদ্যোগে রাজীব ভবনের কর্মকর্তারা সকলে উপস্থিত হয়ে এই বিরাট প্রতিষ্ঠা দিবস উদযাপিত করে। এই অনুষ্ঠানটিতে মহামানব মহাত্মা গান্ধীর প্রতিমূর্তিতে মাল্যদান করলেন কংগ্রেস কর্মকর্তারা।
ভাৰত কংগ্ৰেছ কমিটিৰ প্ৰতিষ্ঠা দিৱস। এই নিখিল ভাৰত কংগ্ৰেছ কমিটি 1885 চনত বম্বেত দাদাভাই নৌৰাজী, ডাক্তৰ হিউম, উমেশ চন্দ্ৰ বেনাৰ্জী আৰু সুৰেন বেনাৰ্জীৰ তৎপৰতাত প্ৰথম গঠন হৈছিল ডিচেম্বৰ মাহৰ 28 তাৰিখে 1885 চনত। আৰু সেই তাৰ পৰাই এই কংগ্ৰেছ দলে বিস্তৃত ৰূপ ধাৰণ কৰি সাৰা ভাৰতবৰ্ষত কংগ্ৰেছৰ সংগঠন কৰি।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।